ফাইনালি সিদ্ধান্ত নিয়ে নিয়েছি যে শুধু তার বের হওয়ার অপেক্ষা, কারণ তাকে যদি আমি জেলের মধ্যে কিছু বলি সে কষ্ট পাবে অনেক। আমি চাই না যে সে কোনো কষ্ট পাক। 2011 সালে বিয়ে হয়, প্রেম করে বিয়ে হয়েছে, পারিবারিকভাবে বিয়ে করেছি। আমি আমার বাসায় আর ও ওর বাসায় থাকতো, যাওয়া আসা চলতো এরকম করে 2-3 বছর কাটার পরে তারপরে ওদের বাসায় আমি কন্টিনিউভাবে থাকা শুরু করি। যতটুকু সামর্থ্য তাদের, আমার বাবার বাসা থেকে আমাকে সব কিছুই দিয়েছিল। তারপরে আমার আব্বু আম্মুর সাথে কন্ট্যাক্ট হয় এটা যে আমার বাবারা সব আমার পড়ালেখার খরচ সব কিছু আমার বাবারা চালাবে আর তারা হচ্ছে তাদেরটা চালাবে। পরে হচ্ছে তার ফ্যামিলি থেকে তাকে সাপোর্ট করে, আমার ফ্যামিলি থেকে আমাকে। তো এইভাবে পড়াশোনা চলতে থাকে আমার। তো 2016 সালে যখন আমার বেবি হয়, তো এইভাবে আমার চলতে থাকে। এইভাবে বেশ কিছু ঝামেলা হয়। তারপরে আমার শ্বশুর মারা যায়। আমার শ্বশুর মারা যাওয়ার সময় শ্বশুর বাড়ি ফরিদপুরে, ওইখান থেকে সবাই রাজশাহীতে আসে। সবাই আসছে, আসার পরে আমার বাচ্চাকে আমি হচ্ছে যে কোনো কারণে হোক একটা মেরেছিলাম। এই মারার কারণে আমার সাথে আমার শাশুড়ির ঝামেলা হয়। পরে এত অশান্তি শুরু হইলো, আমার বাবুর বাবা তখন একটা প্রজেক্টে জব করে ওখান থেকে আসছে। আসার পরে দেখছে যে এরকম অবস্থা, পরে সে আমাকে মারধর করে বাসা থেকে। সেই মুহূর্তে আমাকে আমার বাবা কাছে বাসা নিয়ে চলে যায়। 2 মাস নিয়ে যে আটকায় রাখছে আমার আম্মুরা। পরে ও অনেক অনেক কাকুতি মিনতি একে একে বলে যে তুমি যা চাও তাই হবে। পরে আমাকে একটা বাসা ভাড়া নিয়ে তারপরে নিয়ে গেছে। তখন ওইখানে আবার থাকলাম। থাকার পরে কেমনে কেমনে তারা বিদেশের সবকিছু ঠিক করেছে, আমাকে বলে নাই।
স্বামীকে বিদেশ পাঠানোর ব্যবস্থা করেছে,
হ্যাঁ, ব্যবস্থা করে হাজবেন্ড ইরাকে চলে গেল। আর তখন আমি বাচ্চা নিয়ে রাজশাহীতে একা থাকি।
মানে আপনার শ্বশুর বাড়িতে,
শাশুড়ি আমার এখানে থাকবে না, শাশুড়ি তার মেয়ের কাছে থাকবে। তখন হচ্ছে আমার বাসায় মানে নানান প্রবলেম হতো। নানান প্রবলেম মানে কি, মানুষ বিরক্ত করতো। আমি একা একটা মেয়ে, ছোট বাচ্চা নিয়ে থাকি। তো আমার আব্বুরা, আমার মামারাও তখন বলছে যে হচ্ছে এই বাসায় আর রাখবো না আমার মেয়েকে, হয় আমার বাসায় রাখো, নাইলে মেয়েকে এমন জায়গায় দাও যেখানে কোনো বিরক্ত করবে না, কারণ তোমার মা এসে থাকবে না, আমার শাশুড়ি আমার কাছে থাকবে না, তার মেয়ের কাছে থাকবে। আমার বর তখন বললো যে আচ্ছা ঠিক আছে। তারপরে 1 বছর পরে আমাকে বাসা নিয়ে দেয়। তখন ওই বাসায় আর কোনো সমস্যা হয় না, একাই থাকি। আমার শ্বশুর বাড়ির লোক তখন 1 মাস পর পরেই সবাই চলে আসে। শ্বশুর বাড়ির লোক এইরকম করে আমার বাসায় আসা যাওয়া করে। সবকিছু ঠিকঠাক ছিল, সবকিছু আমিও যাইতাম তাদের কাছে। আমাকে মোটামুটি আমার মনে হতো তারা আমাকে ভালোবাসে, আমিও মনে করতাম যে আমিও তাদেরকে খুব ভালোবাসি। আমার ভাসুরের সাথে আমার কোনো সম্পর্ক নাই। বেশ কিছুদিন আগে তার বউ বলছে যে আমার সাথে নাকি তার কোনো একটা রিলেশন আছে। আমার বর, হ্যাঁ, হঠাৎ করে আমার হাজবেন্ড আমাকে ফোন দিয়ে বলতেছে যে যদি এটা হয় তাহলে তুমি আমার বাসা থেকে এক্ষুনি বের হয়ে যাবা।
মানে আপনার ভাসুরের
তারপর থেকে আমি ডিপ্রেশনে আস্তে আস্তে চলে যাই। তখন মানে আমি এত মানসিকভাবে মানে তখন থেকে ভেঙে পড়ি। এই ঘটনাগুলো গেছে। তারপরে তো আবার রিসেন্ট আসছে, মানে আমার ননদ জামাই, আমার যা আমার বাসায় আসে, তারা হঠাৎ করে আমার নামে মিথ্যা ব্লেম দিচ্ছে যে আমি তাদের খাতির যত্ন করি না, তাদের দেখাশোনা করি না ঠিক মতো। এরকম করে একটা যাই হোক গ্যাঞ্জাম ঝামেলা করে তারা বাসা থেকে বের হয়ে গেল। সেই সাথে সাথে বের হয়ে গেছে।
সাথে সাথে
পরে গেছে, কি বলছে না বলছে জানি না। সেই দিন থেকে আমার বরের সাথে আমার খুব ঝামেলা। এই ঘটনার জের ধরে সে আমাকে 3 দিন থেকে একইভাবে বকাবকি করছে। আমাকে বলছে যে আমার বাসা থেকে বের হয়ে যাও, আমার ভাত তুমি খাবা না। তো উনি তো বিদেশ আছে, বিদেশ থেকে তো ওনার মা যে উনি যে আমার সাথে যেগুলা করছে এগুলা তো উনি ওনার মারা দেখতে পাচ্ছে না। ওনার কি উচিত ছিল যে মাকেও বলুক যে মা দেখো আমি ওকে বলছি, আর আমাকেও বলতো যে কি হয়েছে ব্যাপারটা। এটা না করে আমার পরে মানে মানে জোর জবরদস্তি, মানে যা ইচ্ছা তাই করছে।
কিন্তু
তারপরে তার কিছুদিন পরেই ওকে পুলিশে ধরেছে।
ইরাকের পুলিশ ধরেছে কেন?
হ্যাঁ, তার ইমিগ্রেশন কার্ড ছিল না।
অবৈধভাবে ছিল।
হ্যাঁ, তারপরে ও জেলে থাকে, ওইখান থেকে জেল থেকে মাঝে মাঝে ফোন দেয়, ওর ফ্যামিলির সাথে কথা বললাম না কিসের জন্য, এইরকম মানে অত্যাচার করে। আমরা কি করে খাচ্ছি, কি অবস্থায় যে আমরা আছি এটা এটা বলে না, মানে এত কষ্ট করে চলছি এটা বলে না। আমার আব্বু আম্মু যদি না থাকতো আমার কি অবস্থা হতো।
এতদিন তো আপনার স্বামী ইরাকে যাওয়ার পর থেকে প্রতি মাসে টাকা পাঠাতো।
জি।
এই গত 3 মাস ধরে আপনি বলছিলেন আপনার স্বামী অ্যারেস্ট হয়েছে এবং জেলে আছে, ইরাকের কারাগারে আছে।
হুম।
এই 3 মাস ধরে আপনাকে টাকা পাঠাচ্ছে না।
জি।
এখন আপনি কোথায় আছেন?
এখন আমি আমার বরের নিয়ে ভাড়া বাসায় আছি, কিন্তু আমার বর এমন ভাবে টাকা পয়সা খরচ করেছে যে কোনো সেভিং করতে পারেনি। বর্তমানে খুবই খারাপ অবস্থা যে আমার বাচ্চাটা নিয়ে, বাচ্চার স্কুলের খরচ অনেক, তো আমি চাকরি বাকরির চেষ্টা করছি তাও হচ্ছে না। আসলে হুট করে তো কিছু হয় না।
এগুলো কে এখন পর্যন্ত কে চালাচ্ছে আপনার
এখন পর্যন্ত আমার আব্বু আম্মুই চালাচ্ছে, আর আমার শ্বশুর বাড়ির কোনো খোঁজ নাই, তারা খোঁজ খবর নেয় না, তারা হচ্ছে সুসময়ের বন্ধু। এখন আমি সিদ্ধান্ত নিচ্ছি যে আমার বর যদি এরকম করে আমাকে প্রেশার ক্রিয়েট করে এই ব্যাপারটা নিয়ে, ও কিন্তু এখনো থামবে না, ও জেলে আছে এই জন্য চুপ করে আছে, ও বের হয়ে আবার আমার সাথে অশান্তি করবে।
পরিবারের সাথে আপনার যে ঝামেলাটা হয়েছিল এই ব্যাপারটা নিয়ে?
এই ব্যাপারটা নিয়েই এখন আমি চাচ্ছি যে আমার বাবা মাকে আমি বলছি যে আমি আর তার সাথে থাকবো না, মানে থাকবো না বলতে ডিভোর্স চাচ্ছি আমি।
থাকবো না বলতে আপনার টোটাল কত বছরের সংসার?
আমার 15 বছরের সংসার।
15 বছরের সংসার এভাবে শেষ করে দিবেন?
কিছু করার নাই, আমি অনেক চেষ্টা করেছি আমার দিক থেকে আটকায় রাখার জন্য।
আচ্ছা, আপনার স্বামী কবে নাগাদ বের হতে পারে এটার কোনো তথ্য আপনার কাছে আছে?
কবে বের হবে না হবে আমি সব সময় খোঁজ রাখি যে আল্লাহ যেন তাকে বের করে দেয়। সে যে আমার খারাপটা চেয়েছে তা না, সে আমার ভালো চাইছে, সে আমাকে পড়াশোনাতে অনেক হেল্প করেছে।
বর্তমানে আপনার স্বামী সর্বোচ্চ বিপদে আছে, দেশের কারাগারে না, বহির্বিশ্বের ইরাকের মতো একটা জায়গায় কারাগারে বন্দী। এমন অবস্থায় তাকে ডিভোর্স দেওয়ার চিন্তা করছেন, এটা তো ঠিক হচ্ছে আপনার কাছে মনে হচ্ছে?
না, আমি ঠিক করছি না, আমি জানি আমি ঠিক করছি না, সেও মানতে পারবে না যে আমি তাকে ডিভোর্স।
কিন্তু এই অবস্থায় এরকম সিদ্ধান্ত নেওয়া কি ঠিক হবে?
এরকম সিদ্ধান্ত নিচ্ছি এই জন্য যে সে আমার কাছে শুনলো না কিসের জন্য, আমাকে বললো না কিসের জন্য একবার যে কি হয়েছিল।
কি হয়েছিল না বলে আমাকে পর্যন্ত পান করাইছে। সে এমন প্রেশার ক্রিয়েট করেছে যে আমি এটা করতে বাধ্য হয়েছি। আর তারপরেও সে যে জেলে আছে তার মধ্যে এতটুকু অনুতপ্ত নাই। আমি কার কাছে না কার কাছে গেছি যে জেলে আছে। আমি 3 মাস ধরে খাই না ঠিক মতো, আমি এখন পর্যন্ত ঘুমাইতে পারি না, একটা রাতও আমি ঘুমাই না। ফাইনালি সিদ্ধান্ত নিয়ে নিয়েছি যে শুধু তার বের হওয়ার অপেক্ষা, কারণ তাকে যদি আমি জেলের মধ্যে কিছু বলি সে কষ্ট পাবে অনেক। আমি চাই না যে সে কোনো কষ্ট পাক। সে আমার সাথে কথা বলে, আমি আগে তার সাথে অনেক হাসি মুখে কথা বলতাম, এখন বলতে পারি না। তার চোখে চোখ রাখে আমি কথা বলতে পারি না, তার কথা শুনলে আমার ভালো লাগে না।
তো আমরা আসলে এই প্রোগ্রাম থেকে অনুরোধ করবো আপনি আরেকটু ভেবে দেখবেন সংসারটা নষ্ট করার আগে।
আসলে আমার ফ্যামিলিও সবাই চাইছিল যে এত বছরের সংসার যেন আমি নষ্ট না করি, আমাকে বারবার বলেছে। আর তার প্রতি আমার অনেক কৃতজ্ঞতা আছে, এই জন্য আমি এতদিন কিছু বলি নাই। কিন্তু সে চায় যে আমি পৃথিবীতেই না থাকি, তার এমন একটা ইয়ে যে আমি বেঁচেই না থাকি। সে একবারও আমার কাছে জিজ্ঞেসও করলো না যে কি হয়েছে না হয়েছে।
আপনি কি সরাসরি তার সাথে এটা নিয়ে কথা বলার চেষ্টা করেছেন যে আপনার কতটুকু দোষ ছিল?
সে আমার কথা শুনবে না, কোনো কথাই আমার শুনে না। তারা যা বলবে তাই। তার আম্মুরা যদি মিথ্যা কথা বলে সেই মিথ্যাটাই রাইট।
আপনারা শুনছিলেন বর্তমানে তার স্বামী ইরাকের কারাগারে বন্দী আছেন এবং উনি নিজে সিদ্ধান্ত নিয়েছেন যে তার স্বামী যেদিন কারাগার থেকে মুক্তি পাবে সেদিনই উনি তাকে ডিভোর্সের ব্যাপারটা জানাবেন। উনি চাচ্ছে না তার সাথে সম্পর্কটা কন্টিনিউ করতে। আমরা আমাদের স্টুডিও থেকে অনুরোধ করব তারা যেন নতুন করে আবার ভাবে, তৃতীয় পক্ষের জন্য একটা সংসার নষ্ট হয়ে যাক এটা আমরা কোনোভাবেই চাই না। আর যেহেতু আপনার স্বামী এখন বহির্বিশ্বের ইরাকের মতো একটা জায়গায় কারাগারে বন্দী আছেন, এই অবস্থায় তো আপনি এরকম চিন্তা করতেই পারেন না। এই জন্য আমাদের অনুরোধ থাকবে আপনি ব্যাপারটা নিয়ে আবার ভাববেন।
কিন্তু উনি হচ্ছে কারাগারে যাওয়ার আগেরই ঘটনা, তারপর থেকে তো আমার সাথে ভালো করে কথা বলে না।
এখন যে অবস্থায় আছে সে অবস্থায় ভালো করে কথা বলার কথাও না।
আমি এক কথায় বলবো যে তিনি সব থেকে ভালো ভাই, এই মানে সব থেকে ভালো ছেলে। তার মতো ভালো ছেলে হয় না, তার মতো ভালো ভাই হয় না, ভালো মামা হয় না, ভালো চাচা হয় না। সে শুধু স্বামী হিসেবে খারাপ, এক কথায় সে স্বামী হিসেবে অনেক খারাপ, একজন বাবা হিসেবেও অনেক খারাপ।